এই যে আমার দেশি মুরগি, ওদের ডিম পাড়ার জন্য এরকম খড়কুটা দিয়ে দিছি। এই যে খড়কুটা ডিম দিয়ে দিছি। এই যে একটা ডিম, কি রে ভেঙে গেল কেমনে? আচ্ছা খাইয়ে ফেলছে মনে হয়। এই যে একটা ডিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ডিমের সাইজ। এই যে এদিকে ডিম পেড়ে রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ডিম। এদিকে এটা ডিম দেয় নাই। এই যে এদিকে আর একটা ডিম, মাশাআল্লাহ। দেশি মুরগির ডিম কালেক্ট করতে খুবই ভালো লাগে মাশাআল্লাহ। এই যে একটা ডিম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।